প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে কিন্তু বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার আকাশের দরওয়াজা খোলা থাকবে। আপনি যদি আল্লাহ তাআলার নিকট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কয়েকটি ছোট ছোট দোয়ার আমল ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার দিকে করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দিবে। অভাব অনটনের মধ্যে অনেকেই আছেন, প্রশ্ন করেছেন, হুজুর আমাদের অভাব দূর হচ্ছে না, দুঃখ কষ্ট পেরেশানি দূর হচ্ছে না, পরিবারে শান্তি কিভাবে আসবে, জীবনের যৌবনের গুণাগুলো কিভাবে মাপ হবে? আজকে সুবর্ণ সুযোগ, বৃহস্পতিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি আমলগুলো করতে পারেন। আমি আজকে শব্দে শব্দে ইনশাল্লাহ আপনারা চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে ইনশাল্লাহ আমলটি করবেন। করে দেখেন না, আপনি এক সকাল এক বিকাল প্রতিদিনই করতে পারবেন এই আমলগুলো। আমলগুলো অনেক পাওয়ারফুল আমল। আজকে বৃহস্পতিবার কিন্তু আকাশের দরওয়াজা খোলা থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, প্রতি সপ্তাহের সোমবারে আমি নফল রোজা এই জন্যে রাখি, কারণ আমি যেদিন দুনিয়াতে এসেছিলাম, যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম, সেই দিনটা ছিল সোমবার, এই জন্যে আমি তার শুকরিয়া আদায় করে থাকি। আর আমি যেদিন ওহী প্রাপ্ত হয়েছিলাম, কুরআন প্রাপ্ত হয়েছিলাম, ওই দিনটাও কিন্তু ছিল সোমবার, এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে থাকি, নবুয়তের কৃতজ্ঞতা আমি প্রকাশ করে থাকি। আর বৃহস্পতিবারে কেন নফল রোজা রাখি? কারণ বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বান্দার আমলনামাগুলো উপস্থাপন করা হয়। বান্দার আমলনামাগুলো আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দেখে থাকেন। সুতরাং এই জন্যে আমি রোজা রাখি আমার মর্যাদা বৃদ্ধির জন্যে। যখন আল্লাহ তাআলা দেখবেন আমি রোজা রেখেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন নবীজির শিখানো পাওয়ারফুল কয়েকটি দোয়ার আমল আজকে আমি আপনাদেরকে একদম শব্দে শব্দে বলে দিব। ইখলাসের সাথে আমলগুলো করবেন, ইনশাল্লাহ কপালটা আপনার খুলে যাবে।
সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়েন, ওই দুরূদ শরীফটা একবার আমার সাথে সাথে পাঠ করবেন। এরপরে আপনারা ওই দোয়াটা পাঠ করবেন, আমি পাঠ করাইয়া দিব ইনশাল্লাহ, একদম সহি শুদ্ধভাবে উচ্চারণ করে। নামাজের দরুদ শরীফটা একবার পাঠ করে নিন। আল্লাহুম্মা, আবারও দেখেন, আবারও কিন্তু বলতেছি ইনশা দেখেন আবারও কিন্তু বলতেছি, চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। অনেকেই কিন্তু এই কথাটা বলে থাকেন, হুজুর আমল কবুল হচ্ছে না কেন? আমল তো আমরা করিতেছি, অবশ্যই কবুল কিভাবে হবে? আপনার আমল, আপনাকে ইখলাসের সাথে আমলগুলো করতে হবে, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে, তাহলেই তো আমলগুলো কবুল হবে। খুব ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আমলগুলো করুন, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে। একবার দুরূদ শরীফটা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা বলেন আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তে যখন তিনি মৃত্যুবরণ করবেন, যখন উনার ইন্তেকাল হবে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন নবীজি একটা ইস্তেগফার বেশি বেশি করে পড়তেন। জীবনের শেষ মুহূর্তে নবীজির ইস্তেগফারটা তিনবার আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। সুবহানাল্লাহি। দেখেন মনে মনে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাওলা তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। সাথে সাথে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির কথাটাও মনের মধ্যে কিন্তু আপনার জাগাতে হবে। আমার সাথে সাথে পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত বিপদ আপদ এবং তোমাকে অনিষ্টতা ধরবে, কোনো অনিষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি এক সকাল এক বিকাল ছোট্ট নবীজির শেখানো দোয়াটি আমল করো। নবীজি বলেছেন, এক সকাল এক বিকাল যদি এই দোয়াটা পাঠ করা যায়, আল্লাহ তাআলা সকাল বেলায় পাঠ করলে সারাদিন ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে। আপনি বিকাল বেলায় যদি পাঠ করেন, সারা রাত ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সংরক্ষণ করবে। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা মানুষের জন্য কিছু ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যে ফেরেশতাগুলো মানুষকে হেফাজত করে সংরক্ষণ করে থাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে। আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এরপরে ঋণ পরিশোধ করার দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমার গুনাহগুলোর দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও এবং অভাব অনটনের মধ্যে পড়ে আছি অভাব দূর করে দাও, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি দুঃখ কষ্ট দূর করে দাও। আল্লাহ তুমি আমার জীবনের সব সমস্যার সমাধান করে দাও। এইভাবে আপনাদেরকে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার কাছে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় যদি বলতে পারেন আল্লাহ তাআলা আপনার আমলগুলো কবুল করবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনিও কিন্তু ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।